CLASSROOM YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে নবম শ্রেণীর দাম ছোট গল্পটি নিয়ে আলোচনা করব। তো দেখো, গল্পটি আলোচনা করার পূর্বে আমরা প্রথমেই ছোট গল্প সম্পর্কে একটু জেনে নেব, ঠিক আছে? তো ছোট গল্প সম্পর্কে তোমাদের কিছু না কিছু ধারণা থেকে থাকবে। তো দেখো, ছোট গল্প হচ্ছে লেখকের জীবনের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তুলে আনা খণ্ড খণ্ড ঘটনা, ঠিক আছে? তারপর সেগুলিকে অখণ্ড রূপে গাঁথা হয় ছোট গল্পের মধ্যে। এছাড়া ছোট গল্পে লেখকের ব্যক্তিসত্তার ব্যাপ্তি ঘটে থাকে। এছাড়া আমরা বলতে পারি যে স্বল্প আয়োজনের মধ্যে বৃহত্তম সত্যকে তুলে ধরাই হচ্ছে ছোট গল্পের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এছাড়া তোমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যগ্রন্থের বর্ষাযাপন কবিতার সেই বিখ্যাত উক্তি জেনে থাকবে বা পড়ে থাকবে। তো সেই উক্তিটি হচ্ছে যে, নাহি বর্ণনার ছটা, ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। তো দেখো, রবি ঠাকুর সেই প্রথমেই কি বলে গিয়েছিলেন যে ছোট গল্পের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে শেষ হয়েও হইল না শেষ, মানে এর শুরুটাও যেরকম হয় মাঝখান থেকে, তেমনি শেষটাও হয় যে শেষ হয়ে যাচ্ছে কিন্তু তোমার মনে হবে না যে গল্পটি শেষ হয়েছে, ঠিক আছে? এছাড়া তোমাদের আলোচ্য এই গল্পে দেখবে যে গল্পটা শুরু হয়েছে, দেখো একটু খেয়াল করো, গল্পটা প্রথমেই কি বলছে, স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক। দেখো বিস্ময়সূচক চিহ্ন আছে। আবার ঠিক একইভাবে তোমরা শেষের দিকে যাও, শেষের লাইনটা খেয়াল করো। শেষের লাইনটাতে কি বলছে, শেষের লাইনটাতে বলছে যে আমি তাকে 10 টাকায় বিক্রি করেছিলুম, এ অপরাধ আমি বইব কি করে, এ লজ্জা আমি কোথায় রাখবো। দেখো শেষে বিস্ময়সূচক চিহ্ন, মানে দেখো শেষটাও ঠিক তেমনভাবেই হচ্ছে, মানে মনে হচ্ছে না যে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ছোট গল্পটা এখানেই শেষ হচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে ছোট গল্পের বৈশিষ্ট্য। তাহলে আমাদের ছোট গল্প সম্পর্কে একটু ধারণা পরিষ্কার হলো, মোটামুটি ধারণা, ঠিক আছে? তো এরপরে আমরা দেখো ছোট গল্পটার নাম হচ্ছে দাম, ঠিক আছে? দাম এখানে আমরা সাধারণত দাম বলতে মূল্য অর্থে বোঝাই, ঠিক একইভাবে আমাদের আলোচ্য যে ছোট গল্প দাম গল্পটি, এখানেও লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় সেই মূল্য অর্থেই বোঝাতে চেয়েছেন। আর এদিক থেকে বিচার করতে গেলে এই দাম গল্পটি একটি যথোপযুক্ত, মানে দাম নামকরণটি একটি যথোপযুক্ত নামকরণ, ঠিক আছে? তো এরপরে আমরা লেখক পরিচয় সম্পর্কে একটু জানব। লেখকের নাম হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়। তো নারায়ণ গঙ্গোপাধ্যায় সম্পর্কে আমরা বলতে গেলে প্রথমেই বলবো যে রবীন্দ্র পরবর্তী বাংলা কথা সাহিত্যে লেখকদের মধ্যে নারায়ণ গঙ্গোপাধ্যায় একজন অন্যতম ব্যক্তিত্ব। উপন্যাস, ছোট গল্প, নাটক, প্রবন্ধ, শিশু সাহিত্য, কবিতা সর্বত্রই তার কৃতিত্বের উজ্জ্বল স্বাক্ষর রেখে গেছেন।
এই নারায়ণ গঙ্গোপাধ্যায়ের প্রকৃত নাম হচ্ছে তারকনাথ গঙ্গোপাধ্যায়, ঠিক আছে? তাহলে ওনার প্রকৃত নাম হচ্ছে তারকনাথ গঙ্গোপাধ্যায়। 1918 খ্রিস্টাব্দের 4 ফেব্রুয়ারি অবিভক্ত বাংলার দিনাজপুরের বালিয়াডিঙ্গিতে, বর্তমানে যেটা বাংলাদেশের অন্তর্গত, সেখানেই তার জন্ম হয়। এছাড়া লেখকের পিতা হচ্ছেন প্রমথনাথ গঙ্গোপাধ্যায় এবং তিনি একজন পুলিশ আধিকারিক হওয়ায় পিতার কর্মসূত্রে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হয়েছিল কাকে? লেখককে এবং তাদের পরিবারকে, ঠিক আছে? এছাড়া লেখক সুনন্দ ছদ্মনামে দেশ পত্রিকায় নিয়মিত লিখতেন, ঠিক আছে? তাহলে লেখকের ছদ্মনাম হচ্ছে সুনন্দ। এছাড়া শিশু কিশোরদের জন্য তার অন্যতম স্মরণীয় সৃষ্টি হচ্ছে টেনিদা, ঠিক আছে? তাহলে দেখো এই বিষয়গুলো মাথায় রাখবে যে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের আসল নাম হচ্ছে তারকনাথ গঙ্গোপাধ্যায়, তিনি সুনন্দ ছদ্মনামে দেশ পত্রিকায় লিখতেন, আর টেনিদা হচ্ছে তার একটি সৃষ্ট চরিত্র, কাদের জন্য? শিশু কিশোরদের জন্য, ঠিক আছে? তাহলে আমাদের নারায়ণ গঙ্গোপাধ্যায় সম্পর্কে মোটামুটি একটা ধারণা হয়ে গেল। তো এরপরে আমরা ছোট গল্পে প্রবেশ করব। তো দেখো ছোট গল্পের প্রথমেই কি বলছে যে স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক। দেখো শুরুটা আমি আগেই বললাম, বিভীষিকা, ওখানে বিভীষিকা কথার অর্থ হলো ভীষণ ভয় বা আতঙ্ক। তাহলে কে ছিলেন এই ভদ্রলোক বলতে? দেখো এইখানে এই কথাগুলো বলছেন লেখককে নারায়ণ গঙ্গোপাধ্যায়। কার সম্পর্কে বলছেন? তার অঙ্কের মাস্টার মশাই সম্পর্কে বলছেন। আর এই যে ভদ্রলোক বলছেন, এই ভদ্রলোক বলতে মাস্টার মশাইকে বোঝানো হয়েছে। তো তারপরে দেখো বলছে, আমাদের অঙ্ক কষাতেন, আশ্চর্য পরিষ্কার ছিল মাথা, যেসব জটিল অঙ্ক নিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা পণ্ডশ্রম করেছি। তো পণ্ডশ্রম, দেখো পণ্ডশ্রম কথার অর্থ হচ্ছে বৃথা পরিশ্রম, ঠিক আছে? বলছে যে যেসব জটিল অঙ্ক নিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা পণ্ডশ্রম করেছি, একবার মাত্র তাকিয়ে দেখতেন তার দিকে, তারপরেই এগিয়ে যেতেন ব্ল্যাকবোর্ডে, খসখস করে ঝড়ের গতিতে এগিয়ে চলতো তা খড়ি। হঠাৎ খড়ি ভেঙে গেলে বিরক্ত হয়ে টুকরো দুটো আমাদের দিকে ছুড়ে দিয়ে তৎক্ষণাৎ আরেকটা তুলে নিতেন। একটু পরেই আমরা রোমাঞ্চিত হয়ে দেখতুম ছবির মতো অঙ্কটা সাজিয়ে দিয়েছেন। তাহলে এর থেকে কি বোঝা যাচ্ছে যে অঙ্কের মাস্টারমশাই কেমন ছিলেন? একটু রাগী ছিলেন এবং খুব শাসন করতেন, ঠিক আছে? কি করতেন? যে হঠাৎ খড়ি ভেঙে গেলে, অর্থাৎ যে চক ছিল সেটা ভেঙে গেলে বিরক্ত হয়ে টুকরো দুটো মাস্টারমশাই কি করতেন? লেখকদের দিকে ছুড়ে দিতেন এবং একটা টুকরো হাতে তুলে নিতেন। আর একটু পরেই লেখক আর তার বন্ধুরা কি করতো? রোমাঞ্চিত হয়ে দেখতো যে ছবির মতো অঙ্কটা সাজিয়ে দিয়েছেন। তারপরে দেখো বলছে, পৃথিবীতে যত অঙ্ক ছিল সব যেন ওর মুখস্থ। ওর বলতে মাস্টারমশাইকে বোঝানো হচ্ছে, কিংবা মুখস্থ বললেও ঠিক হয় না, মনে হতো আমাদের অদৃশ্য অক্ষরে বোর্ডে আগে থেকেই কষা রয়েছে, অথচ উনি দেখতে পাচ্ছেন ঠিক, আর সঙ্গে সঙ্গে তার উপরে খড়ি বুলিয়ে চলেছেন কে? মাস্টারমশাই। অঙ্কে যারা 100-র মধ্যে 100 পায়, ওরা ভয়ে, মানে ওর ভয়ে, অর্থাৎ মাস্টারমশাইয়ের ভয়ে তারাই তটস্থ হয়ে থাকতো। ঠিক আছে, কি বলছে, যারা অঙ্কের মধ্যে 100-র মধ্যে 100 পায়, মানে অঙ্কে যারা 100-র মধ্যে 100 পায় তারাই ওই মাস্টারমশাইয়ের ভয়ে কি করতো, জড়সড় হয়ে থাকতো। আর আমাদের মতো যেসব অঙ্ক বিশারদের টেনে টুনে কুড়িয়েও উঠতে চাইতো না, তাদের অবস্থা সহজেই কল্পনা করা যেতে পারে। মানে লেখক তেমন অঙ্কে ভালো ছিলেন না, এই জন্য বলছে যে যাদের অঙ্কে 20 টেনে টুনে 20 উঠতে চাইতো না তাদের অবস্থা সহজেই কল্পনা করা যেতে পারে। প্রকাণ্ড হাতের প্রচণ্ড চড় খেয়ে মাথা ঘুরে যেত, কিন্তু কাঁদবার জোর ছিল না। মানে তাদের মাস্টারমশাই কি হতো, প্রয়োজন পড়লে শাসন করতে গিয়ে তিনি মানে চড় খেতেন, কারা, লেখকরা, কিন্তু তাতেও তাদের লেখকদের কাঁদবার জোর ছিল না। চোখে এক ফোঁটা জল দেখলেই ক্লাস ফাটিয়ে হুঙ্কার ছাড়তেন, পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস নে, তার উপর কাঁদতে লজ্জা করে না, এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেব। কে বলতেন? মাস্টারমশাই। তারপরে দেখো কি বলছে, তা উনি পারতেন, ওর চরের জোর থেকেই আমরা তা আন্দাজ করে নিয়েছিলাম। তো দেখো বলছে যে পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারে না এমন অঘটন কল্পনাও করতে পারতেন না মাস্টারমশাই। বলতেন, প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল জানিস, যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। স্বর্গের দরজাতেও ঠিক ওই কথাই লেখা রয়েছে, যদি সেখানে যেতে চাস তাহলে। স্বর্গের খবরটা মাস্টারমশাই কোত্থেকে জোগাড় করলেন তিনিই জানেন। প্লেটোকে তার দরজা দিয়ে ঢুকতে না পারলে কি ক্ষতি হবে এ নিয়ে আমরা কোনোদিন মাথা ঘামাইনি। তো এক্ষেত্রে আমি তোমাদের প্রথমেই বলে রাখবো, প্লেটো একজন দার্শনিক ছিলেন, ঠিক আছে, তিনি মানে গ্রিসের স্বনামধন্য দার্শনিক, আর প্লেটো ছিলেন সক্রেটিসের শিষ্য, ঠিক আছে। তো এখানে দেখো মাস্টারমশাই কি বলছেন যে পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারে না এমন অঘটন কল্পনাও করতে পারেন না মাস্টারমশাই। বলতেন প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল জানিস, যে অঙ্ক জানে না তার প্রবেশ সেখানে নিষেধ। তো পরে সেখানে লেখক কি বলছেন যে প্লেটোকে তার দরজা দিয়ে ঢুকতে না পারলে কি ক্ষতি হবে এ নিয়ে আমরা কোনোদিন মাথা ঘামাইনি। তাছাড়া যে স্বর্গে পা দিয়েই জ্যামিতির এক্সট্রা কষতে হবে কিংবা স্কোয়ার মেজাজের অঙ্ক নিয়ে বসতে হবে, সে স্বর্গের চাইতে লক্ষ যোজন দূরে থাকাই ভালো, ঠিক আছে। মানে অঙ্কের ভয় এতটা ছিল লেখকদের মনে, মানে লেখক এবং তার বন্ধুদের মনে। তো তারপরে দেখো কি বলছে, ম্যাট্রিকুলেশনের গণ্ডি পার হয়ে অঙ্কের হাত থেকে রেহাই পেলুম। মানে মেট্রিক অর্থাৎ মাধ্যমিক দেওয়ার পর লেখক কি বলছে যে অঙ্কের হাত থেকে রেহাই পেলুম, মাস্টারমশাইয়ের হাত থেকেও, কিন্তু অঙ্কের সেই বিভীষিকা মন থেকে গেল না। এমএ পাশ করবার পরেও স্বপ্ন দেখেছি পরীক্ষার লাস্ট বেল পড়ো পড়ো, অথচ একটা অঙ্ক আমার মিলছে না। তাহলে লেখক পরবর্তীতে গিয়ে এই যে লেখকের সরি তার মাস্টারমশাইয়ের প্রতি যে তার ভয়, সেই ভয় থেকেই গিয়েছিল তিনি পরেও তার স্বপ্ন দেখতেন এবং স্বপ্নে কি দেখতেন যে পরীক্ষার লাস্ট বেল পড়ে যাচ্ছে, অথচ তার একটা অঙ্ক মিলছে না। মাস্টারমশাই গার্ড হয়ে একবার আমার সামনে এসে দাঁড়িয়েছেন, দু চোখ দিয়ে তার আগুন ঝরছে, দাঁতে দাঁতে ঘষে বলছেন, মানে এই স্বপ্ন দেখতেন তিনি। মাথার উপর ঘুরন্ত পাখা সত্ত্বেও ঘামে নিয়ে আমি জেগে উঠেছি। মৃদু নীল আলোয় দেখেছি চেনা ঘরটাকে, চোখে পড়েছে সামনে আমার পড়ার টেবিল, আমার বইপত্রের স্তূপ। গভীর তৃপ্তির সঙ্গে ভেবেছি এখন আর আমাকে স্কুলে অঙ্ক কষতে হয় না, আমি কলেজে বাংলা পড়াই। তাহলে দেখো এই যে লাইনটা, লেখক কি বলছে যে লেখক বলছে, লেখক কি বলছে যে লেখক বলছেন যে এখন আর আমাকে স্কুলে অঙ্ক কষতে হয় না, আমি কলেজে বাংলা পড়াই। তাহলে দেখো এই যে মাস্টার মশাইয়ের প্রতি লেখকের মনে একটি ভীতি জন্মে গিয়েছিল, যার ফলে তিনি মাঝে মধ্যেই স্বপ্ন দেখতেন যে মাস্টারমশাই তাকে সেই শাসন করছেন এবং তিনি সেই স্বপ্ন থেকে জেগে উঠতেন এবং স্বপ্ন ভেঙে তিনি কি ভাবতেন যে এখন আর আমাকে স্কুলে অঙ্ক কষতে হয় না, আমি কলেজে বাংলা পড়াই। ঠিক আছে। তো এরপর একদিন একটি পত্রিকার পক্ষ থেকে ফরমাস এলো, আমার ছেলেবেলার গল্প শোনাতে হবে। আমি জানালুম লেখক হিসাবে আমি নিতান্ত সামান্য ব্যক্তি, আমার ছেলেবেলার গল্পে কারো কোনো কৌতূহল নেই, তাছাড়া এমন কোনো স্মরণীয় ঘটনা ঘটেনি যে আসর করে তার লোককে শোনাতে পারি। কিন্তু কর্তৃপক্ষ ছাড়লেন না, তারা জানালেন যে সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরুণেরা কেউ তাদের বিশেষ পাত্তা দেননি। ঠিক আছে। তো এখানে দেখো কি বলছে, সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরুণেরা। ঠিক আছে। তো এখানে কথাটা খেয়াল করো, ইন্দ্র হচ্ছে, আমরা স্বাভাবিকভাবে জানি যে ইন্দ্র হচ্ছে স্বর্গের দেবরাজ, চন্দ্র হচ্ছেন চাঁদ, আর মিত্র মানে আমরা বন্ধু জানি, বরুণ হচ্ছেন সমুদ্র জল বৃষ্টির অধিদেবতা। ঠিক আছে। তো এই যে আমাদের আলোচ্য ছোট গল্পে বলছে যে সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরুণ, এইখানে সাহিত্যের মানে রথী মহারথী অর্থাৎ খ্যাতনামা সাহিত্যিকদের এই ইন্দ্র চন্দ্র মিত্র বরুণের সঙ্গে তুলনা করা হয়েছে। তো সেইখানে পত্রিকার কর্তৃপক্ষ কি বললেন যে সাহিত্যের এই মানে বিশিষ্ট রথী মহারথীরা তাদেরকে পাত্তা দেননি, অতএব, ঠিক আছে, অতএব দিয়ে কি বলছে যে অতএব আমি ভাবলুম তাহলে নির্ভয়ে লিখতে পারি। তাহলে লেখকও কি ভাবলো যে এক্ষেত্রে আমি তাহলে নির্ভয়ে, মানে আমার কোনো ভয় নেই, আমি এবার লিখতে পারি। ওরা নিজেরা ছাড়া ওদের কাগজের বিশেষ পাঠক নেই, সুতরাং আমার আত্মকথা কারো কাছে স্পর্ধার মতো মনে হবে না। কয়েকটি ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প বলবো, ওটা প্রীতির ব্যাপার, পদমর্যাদার নয়। কাগজ কলম নিয়ে আমি বসে গেলুম। ঠিক আছে। মনে এলো মাস্টার মশাইয়ের কথা। তাহলে ঠিক এই সময় যখন তিনি লিখতে বসলেন তখন কার কথা মনে এলো? মাস্টার মশাইয়ের কথা। আর লিখলুম তাকে নিয়েই, লেখক বলছেন যে মাস্টার মশাইকে নিয়েই লিখলুম। ছবিটা যা ফুটলো তা খুব উজ্জ্বল নয়, লেখবার সময় কল্পনার খাত কিছু মিশিয়ে নিলুম সেটা বলাই বাহুল্য। সেই সঙ্গে সদুপদেশও একটু বর্ষণ করেছিল। মূল কথাটা এই ছিল যে অহেতুক তাড়না করে, দেখো লাইনটা মনে রাখবে খুব ইম্পর্টেন্ট, কি বলছে দেখো এখানে বলছে যে কি বলছে, অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেওয়া, অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেওয়া, মানে এইখানে দেখো একটু মিস্টেক আছে, হ্যাঁ, অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দিতে গেলে তাতে কি হয়, মানে কাউকে শিক্ষা দেওয়া যায় না, ঠিক আছে, মানে শিক্ষা দেওয়া যায় না, ওইটুকুই একটু ইসে হয়েছে। তো গাধা বলছে যে গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে, এখানে তোমরা একটু ভালো করে দেখে নেবে, গাধা পিটিয়ে কথাটা এখানে ইসে হয়ে গেছে, দেওয়া যায় না, ও সরি আছে এইখানে দেখো ভালো করে খেয়াল করো, বলছে অহেতুক তাড়না করে কাউকে কোনো কিছুই কিছু হয়নি, একটু ভালো করে খেয়াল করো, বলছে অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেওয়া যায় না, গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চত্ব পায়। পঞ্চত্ব কথার অর্থ হচ্ছে মৃত্যু হয়, ঠিক আছে। তো এখানে লেখক একটু ব্যঞ্জনা সহকারে বলতে গিয়ে বলেছেন যে গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চত্ব পায়, তার প্রমাণ আমি নিজেই। মাস্টারমশাই আমাকে এত প্রহার করেও অঙ্ক শেখাতে পারেননি, ঠিক আছে। এখানে লেখক কি বললেন, নিজেকেই উদাহরণ হিসেবে বলেছেন যে লেখক তার মাস্টারমশাই এত চেষ্টা করলেন অঙ্ক শেখানোর জন্য, কিন্তু লেখক তো শিখতে পারেননি, বরং যা শিখেছিলেন তাও ভুলে গেছেন। কেন? তার ভয়ের জন্য, ঠিক আছে। এখন 2 আর 2 4 না 5 হয়, তাই নিজের মধ্যে সন্দেহ জাগে। এরপরে দেখো কি বলছে, পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে আমাকে 10 টাকা দক্ষিণা দিয়ে গেছেন। এই যে লেখক তার মাস্টারমশাইকে নিয়ে লিখলেন, তার বদলে ওই পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে লেখককে 10 টাকা দক্ষিণা দিয়ে গেছেন। মাস্টারমশাইয়ের কাছ থেকে এইটুকুই আমার নগদ লাভ। খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। তারপরে দেখো কি বলছে, তারপরে আরও অনেক দিন পার হয়ে গেল, সেই লেখার কথা ভুলে গেলুম, ভুলে গেলুম মাস্টার মশাইকেও। বয়স বেড়েছে, বিনিদ্র রাত্রি যাপনের মতো অনেক সমস্যা এসে দেখা দিয়েছে জীবনে। বর্তমানের দাবিটা এত বেশি জোরালো যে স্মৃতির দিকে তাকাবার অবসর পর্যন্ত মেলে না।
ঠিক আছে, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট। কি বলছে যে বর্তমানের দাবিটা এত বেশি জোরালো যে স্মৃতির দিকে তাকাবার অবসর পর্যন্ত মেলে না। এই লাইনটা তুলে ধরে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তো এরপরে দেখো কি বলছে, এমনই সময় বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজ থেকে ডাক এলো, ওদের বার্ষিক উৎসব, অতএব আতিথ্য নিতে যেতে হবে ওখানে এবং বক্তৃতা দিতে হবে। এইসব উপলক্ষেই বিনা পয়সায় বেড়ানো যায়। তাছাড়া কলকাতা থেকে কেউ বাইরে গেলেই তার রাজোচিত সম্বর্ধনা মেলে। এখানকার চড়ুই পাখিও সেখানে রাজহংসের সম্মান পায়। মানে তোমরা একটা কথা শুনে থাকবে যে গেঁয়ো যোগী ভিক পায় না, ঠিক আছে। অর্থাৎ আমাদের এখানকার কোনো মানে একজন ব্যক্তি যদি বাইরে যায় সেখানে গিয়ে রাজহংসের সম্মান পায়, মানে এখানে ততটা সম্মান পান না, কিন্তু বাইরে গেলে তিনি যথেষ্ট সম্মানের অধিকারী হন, এটাই এখানে বোঝানো হয়েছে। কলকাতা থেকে দূরত্বটা যত বেশি হয় আমাদের মতো নগণ্যের পক্ষে ততই সুখাবহ। আমি সুযোগটা ছাড়তে পারলুম না। গিয়ে পৌঁছতে চা খাবার আতিথেয়তার উচ্ছ্বাস, ছেলেরা তো এলোই, দু চারজন সম্ভ্রান্ত লোক এসেও বিনীতভাবে আলাপ করে গেলেন, এমনকি খান কয়েক অটোগ্রাফের খাতা পর্যন্ত এগিয়ে এলো। রোমাঞ্চিত কলেবরে আমি স্বাক্ষরের সঙ্গে সঙ্গে বাণী বিতরণ করতে লাগলুম। ব্যক্তি হিসাবে আমি যে এত মূল্যবান এর আগে কে ভেবেছিল সে কথা। এই যে লাইনটা কি বলছে লেখক, যে কি বলছে, যে বলছে যে ব্যক্তি হিসাবে আমি যে কত মূল্যবান সেটা কে ভেবেছিল এ কথা। সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল। রবীন্দ্রনাথ থেকে 12টা উদ্ধৃতি দিলুম, কার একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিলুম বার্নার্ড শোর নামে। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখবে। কি বলছে যে রবীন্দ্রনাথ থেকে 12টা উদ্ধৃতি দিলুম, কার একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিলুম, কার নামে, বার্নার্ড শোর নামে। শেষে দেশের তরুণদের নিদারুণভাবে জাগ্রত হতে বলে যখন টেবিলে একটা প্রকাণ্ড কিল মেরে বক্তৃতা শেষ করলুম, তখন অল্পের জন্য ফুলদানিটা রক্ষা পেল, আর হল ফাটানো হাততালিতে কান বন্ধ হবার যোগ। ঠিক আছে, বুড়ো প্রিন্সিপাল পর্যন্ত মুগ্ধ হয়ে আমাকে বললেন, ভারী চমৎকার বলেছেন আপনি, যেমন সারগর্ভ তেমনই সুমধুর। তখন আমি বিনীত হাসিতে বললুম, আজ শরীরটা তেমন ভালো নেই, তাই মনের মতো করে বলতে পারলুম না। পাশে দাঁড়িয়ে থাকা ছেলেরা বিস্ময়ে চোখ কপালে তুলল, শরীর ভালো নেই তাতেই এরকম বললেন স্যার, শরীর ভালো থাকলে তো অর্থাৎ প্রলয় হয়ে যেত। আমি উদার হাসি হাসলুম, যদিও মনে মনে জানি এই একটি সর্বার্থ সার্থক বক্তৃতাই আমার সম্বল। রবীন্দ্র জন্মোৎসব থেকে বনমহোৎসব পর্যন্ত এটাকেই আমি এদিক ওদিক করে চালিয়ে দিই। তারপরে খেয়াল করো কি বলছে, স্তুতিতে স্ফীত মনে চায়ের পেয়ালায় চুমুক দিয়েছি, এমন সময় একটি ছেলে এসে খবর দিলে এক বুড়ো ভদ্রলোক আপনার সঙ্গে দেখা করতে চান।
ও সরি, মানে এক বুড়ো ভদ্রলোক আমার সঙ্গে দেখা করতে চান। কার সঙ্গে? লেখকের সঙ্গে। প্রিন্সিপাল বললেন, বেশ তো, ডেকে আনো এখানে। ছেলেটি বললে, তিনি আসতে চাইছেন না, বাইরে মাঠে দাঁড়িয়ে রয়েছেন। আমার বক্তৃতায় নিশ্চয়ই কেউ অভিভূত হয়েছেন, আমাকে অভিনন্দন জানাবেন। কে ভাবছেন? লেখক ভাবছেন। এই অভিজ্ঞতা আগেও হয়েছে। সুতরাং দাক্ষিণ্য পুলকিত চিত্তে আমি বললাম, আচ্ছা চলো, আমি যাচ্ছি। হলের বাইরে ছোট একটা মাঠ তরল অন্ধকারে ঢাকা। অত আলো থেকে বেরিয়ে এসে প্রথমে ভালো করে কিছু দেখতে পেলুম না। তারপর চোখ পড়ল মানুষটিকে। কুজো লম্বা চেহারা, মাথার সাদা চুলগুলি চিকমিক করছে। ডাকলেন, সুকুমার। আমি চমকে উঠলুম। এখানে কেউ আমার নাম ধরে ডাকতে পারে সেটা যেমন আশ্চর্য, তার চেয়েও আশ্চর্য ওই গলার স্বর। আমার মনটা অদ্ভুতভাবে দুলিয়ে দিল। স্মৃতির অন্ধকার থেকে একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভেতর দিয়ে বয়ে গেল। ঠিক আছে, এই যে দেখো লাইনটা, স্মৃতির অন্ধকার থেকে একটা মৃদু শিহরণ আমার বুকের ভেতর দিয়ে বয়ে গেল। কার বয়ে গেল? লেখকের। কাকে দেখে বলতে পারো? এখানে লেখকের সেই ছোটবেলার অঙ্কের মাস্টার মশাইকে দেখে এই অবস্থা হয়েছিল কার? লেখকের। ঠিক আছে, তো তারপরে দেখো কি বলছে, আমাকে চিনতে পারছো সুকুমার? আমি চিনেছি, ভয় পাওয়ার অর্থটা বুঝতেও আর বাকি নেই। ওই ডাক শুনে ছেলেবেলায় বহুদিন আমার গায়ের রক্ত হিম হয়ে এসেছে। হিম মানে ঠান্ডা, ঠিক আছে। জানি এখনোই একটা ভয়ঙ্কর চর আমার পিঠের ওপর নেমে আসবে। সেই ভয়টার কঙ্কাল লুকিয়েছিল আমার মনের চোরা কুঠুরিতে। ওই স্বর বিদ্যুতের আলোর মতো তাকে উদ্ভাসিত করে তুলেছে। আমার মাথা তখনই ওর পায়ে নেমে এলো। কার পায়ে? মাস্টারমশাইয়ের পায়ে। মানে প্রণাম করলেন কে? লেখক তার মাস্টারমশাইকে দেখে প্রণাম করলেন। মাস্টারমশাই আপনি? মাস্টারমশাই বললেন, বেঁচে থাকো বাবা, যশস্বী হও। রিটায়ার করার পর এখানে এসেই মাথা গুঁজেছি, বাড়ি থেকে বেরোই না। আজ তুমি বক্তৃতা করবে শুনে ছুটে এসেছি। খুব ভালো বলেছ সুকুমার, খুব খুশি হয়েছি। কিন্তু আমি খুশি হতে পারলুম না। বিজ্ঞানের ছাত্র ছিলেন মাস্টারমশাই, বুদ্ধিতে ছুরির ফলার মতো ঝকঝক করতো চোখ। আজ আমার বক্তৃতায় ফাঁপা ফানুস দিয়ে যদি ওকে ভোলাতে পেরে থাকি তাহলে সেটা আমার কৃতিত্ব নয়, ওর মনের বয়স বেড়েছে বলে। কি বলছে লেখক? যে একসময় এই মাস্টারমশাই আমাদের ওপর এত শাসন করতেন, অতএব আজকে যে আমার বক্তৃতা শুনে মাস্টারমশাই এতটা খুশি হয়েছেন, সেক্ষেত্রে লেখক বলছেন যে আজ আমার বক্তৃতার ফাঁপা ফানুস দিয়ে যদি আমি মাস্টারমশাইকে ভোলাতে পেরে থাকি সেটা আমার কৃতিত্ব নয়, সেটা আমার মাস্টারমশাইয়ের বয়স বেড়েছে বলে মাস্টারমশাইয়ের মনের অনুভূতি এতটা বেড়েছে। ঠিক আছে, তারপরে দেখো, অপরাধীদের মতো চাইলুম, না স্যার আপনার সামনে। মাস্টারমশাই আমাকে বলতে দিলেন না, তোমরাই তো আমাদের গর্ব, আমাদের পরিচয়, কিছুই দিতে পারিনি, খালি শাসন করেছি, পীড়ন করেছি। বলতে বলতে জামার পকেট থেকে বের করলেন শতচ্ছিন্ন জীর্ণ পত্রিকা। ঠিক আছে, তাহলে দেখো লাইনটা কি বলছে, যে বলতে বলতে লেখক কি করলেন, তার জামার পকেট থেকে কি বের করলেন, একটি শতচ্ছিন্ন জীর্ণ পত্রিকা, ঠিক আছে, লাইনটা মাথায় রাখবে। একদিন আমার ছেলে এইটি এনে আমাকে দেখালো, পড়ে আনন্দে আমার চোখে জল এলো। এটা কি বলছে মাস্টার মশাই? কতকাল হয়ে গেল তবু সুকুমার আমাকে মনে রেখেছে, আমাকে নিয়ে গল্প লিখেছে, সকলকে এই লেখা আমি দেখাই, বলি দেখো আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে। এই যে লাইনটা দেখো কি বলছে, সকলকে আমি এই লেখা দেখাই, বলি দেখো আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে। এই লাইনটাও মনে রাখবে। তারপরে দেখো কি বলছে, মুহূর্তে আমার জিভ শুকিয়ে গেল, লজ্জায় আত্মগ্লানিতে আমার মাটিতে মিশে যেতে ইচ্ছে করলো। একটা কিছু বলতে চেষ্টা করলুম কিন্তু মুখে কথা ফুটলো না। এই যে মাস্টারমশাইয়ের এইসব কথাবার্তা শুনে লেখকের কি হলো, মুহূর্তের মধ্যে জিভ শুকিয়ে গেল। কারণ এক সময় এই মাস্টারমশাই তাদেরকে এতটা শাসন করতেন, সেই মাস্টারমশাইয়ের মুখ থেকে আজকে এইসব কথা শুনে লেখকের কি হলো, যে তার জিভ শুকিয়ে আসছে, লজ্জায় আত্মগ্লানিতে আবার মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে। একটা কিছু বলতে চেষ্টা করলেন কিন্তু মুখে কথা ফুটল না। মাস্টারমশাইয়ের গলা ধরে এসেছিল, একটু চুপ করে থেকে বললেও, কি যে আমার আনন্দ হয়েছে সুকুমার, কি বলবো, তোমার এই লেখাটা সবসময় আমার সঙ্গে সঙ্গে থাকে। দু একজন বলে যেমন ধরে ধরে মারতেন তেমনি বেশ শুনিয়ে দিয়েছে আপনাকে। আমি বলি শোনাবে কেন, কত শ্রদ্ধা নিয়ে লিখেছে। আর সত্যিই তো, অন্যায় যদি করেই থাকি, ওরা ছাত্র, ওরা সন্তান, বড় হলে সে অন্যায় আমার শুধরে দেবে বই কি। ঠিক আছে, এই লাইনটা মাথায় রাখবে। তারপরে দেখো কি বলছে, জানো সুকুমার, আনন্দে তোমাকে আমি একটি চিঠিও লিখেছিলাম, কিন্তু পাঠাতে সাহস হয়নি। তোমরা এখন বড় হয়ে গেছো, এখন আর বলতে পারলেন না। আবছা আলোটায় এখন অভ্যস্ত হয়ে উঠেছিলুম, দেখলুম মাস্টার মশাইয়ের চোখ দিয়ে জল পড়ছে। কে দেখছে এটা? লেখক। মনে হলো, এই যে লাইনটা, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখো কি বলছে, মনে হলো স্নেহ ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি। এটা কে বলছে? লেখক বলছে। এই কথাটা কেন বলছে তোমরা গল্পটা দেখবে। গল্পের মধ্যে এক সময় একটা পত্রিকার কাছ থেকে যখন লেখকের কাছে আবদার আসে যে তাকে কিছু লিখতে হবে পত্রিকায়, তখন লেখক কি করে, তার জীবনের স্মৃতি বলতে সেই মাস্টারমশাই সেই ছোটোবেলার মানে যে ঘটনা সেগুলি লেখে এবং লেখার শেষে ওই পত্রিকার মানে সম্পাদকের কাছ থেকে তিনি 10 টাকা মানে পান, 10 টাকা উপহার স্বরূপ পান। কিন্তু এক সময় এই মাস্টার মশাইয়ের কাছ থেকে এই যে ওপরে আমরা এই সমস্ত কথা মানে তার মাস্টারমশাই বললেন, তার শেষে মনে হচ্ছে, লেখকের মনে হয়েছে যে স্নেহ মমতা ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি। সেই স্নেহ কোটি মণিমাণিক্য দিয়েও যার পরিমাপ হয় না, সেই মমতা যার দাম সংসারের সব ঐশ্বর্যের চাইতে বেশি, সেই ক্ষমা কুবেরের ভাণ্ডারকে ধরে দিয়েও যা পাওয়া যায় না, আমি তাকে 10 টাকায় বিক্রি করেছিলাম। সেই যে মাস্টারমশাইয়ের শাসন, সেটাকে তিনি 10 টাকায় বিক্রি করলেন। এই অপরাধ আমি বইব কী করে, এ লজ্জা আমি কোথায় রাখবো? ঠিক আছে, দেখো এখানেই গল্প শেষ হচ্ছে, ছোট গল্প। তো গল্পটা শেষ হচ্ছে। তো আমি তোমাদের প্রথমেই বললাম যে ছোট গল্পের শুরু এবং শেষ একটু এরকমই হয়। রবীন্দ্রনাথ ঠাকুর এই জন্যই বলেছিলেন যে শেষ হয়ে হইল না শেষ। দেখো গল্পের শেষে কোনো দাড়ি নেই, আছে কি বিস্ময়সূচক চিহ্ন। তো গল্পটা খুবই ভালো, আমার খুব ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে আর এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, তোমরা সকলেই খুব ভালো থেকো, এই বলে আমি আমার বলা শেষ করছি।